দুই সুরা আল বাকারা নাজিল হওয়ার স্থান সুরা আল বাকারা মদিনায় অবতীর্ণ হয়েছে সুরা আল বাকারার গুরুত্ব ও ফজিলত এক সুরাটি সবচেয়ে বড় সুরা দুই সুরাটি সবচেয়ে বেশি আহকাম বা বিধিবিধান সমৃদ্ধ ইবনে কাসির তিন রাসুল সাল্লাহ আলিহাসাল্লাম এ সুরা পাঠ করার বিভিন্ন ফজিলত বর্ণনা করেছেন আবু উমামা আল বাহেলি রদিয়াল্লাহ থেকে বর্ণিত হয়েছে তিনি বলেন রাসুলসল্লাহু আলিহু আসাল্লামকে বলতে শুনেছি তোমরা কুরআ তিলাবাত কর কেননা কিয়ামতের দিন এই কুরান তোমাদের জন্য সুপারিশকারী হিসেবে আসবে তোমরা দুটি পুষ্প তথা সুরা আল বাকারা ও সুরা আলে ইমরান তিলাবাত কেন কেননা কিয়ামতের দিন এ দুটি সুরা এমনভাবে আসবে যেন এ দুটি হচ্ছে দুখণ্ড মেঘমালা অথবা দুটুকরো তালো ছায়া অথবা দুঝাঁক উড়ন্ত পাখি এ দুটি সুরা যারা তিলাওয়াত করবে তাদের থেকে জাহান্নামের আজাবকে প্রতিরোধ করবে তোমরা সুরা আল বাকারা তিলাওয়াত কর কেননা এর নিয়মিত তিলাওয়াত হচ্ছে বারকা বা সমৃদ্ধি এবং এর তিলাওয়াত বর্জন হচ্ছে আফসোসের কারণ আর জাদুকররা এর উপর কোনো প্রভাব বিস্তার করতে পারে না মুসলিম আটশো চার অপর হাদিস রাসুল সাল্লু আলাইসাল্লাম বলেছেন তোমরা সুরা আল বাকারা পাঠ কর কেননা এর পাঠে বরকত লাভ হয় এবং পাঠ না করা অনুতাপ ও দুর্ভাগ্যের কারণ যে ব্যক্তি এ সুরা পাঠ করে তার উপর কোনো আহলে বাতিল তথা জাদুকরের জাদু কখনো প্রভাব বিস্তার করতে পারে না মুসনাদে আহমাদ পাঁচের দুইশো ঊনপঞ্চাশ রাসুলসাল্লু আলহ্লাম আরও বলেন তোমরা তোমাদের ঘরসমূহকে কবর বানিও না নিশ্চয় শয়তান ওই ঘর থেকে পালিয়ে যায় যে ঘরে সুরা আল বাকারা পাঠ করা হয় মুসলিম সাতশো আশি অন্য রেওয়য়েতে এসেছে যে ঘরে সুরা আল বাকারা পড়া হয় সেখানে শয়তান প্রবেশ করে না মুসনাদে আহমাদ দুইয়ের দুশো চুরাশি রসুল সাল্লাহু আলাইয়াশাল্লাম বলেন প্রত্যেক বস্তুরই স্তম্ভ রয়েছে সু সুউচ্চ শৃঙ্গ হল সুরা আল বাকারা তিরমিজি দু হাজার আটশো আটাত্তর মুস্তাদরা কে হাকিম দুইয়ের দুশো উনষাট চার সাল্লাহু হুনাইনের যুদ্ধের দিন সাহাবাই ক্যারামকে ডাকার সময় বলেছিলেন হে সুরা আল বাকারার বাহক জ্ঞান সম্পন্ন লোকেরা মুসনাদে আহম্মদ একের দুইশ আঠারো পাঁচ সুরা আল বাকারা তীরাবাদ করলে সেখানে ফিরিস্টাগণ আলোকবর্তিকার মতো অবতরণ করে এ প্রসঙ্গে বিভিন্ন সহি হাদিসে বর্ণনা এসেছে বুখারি পাঁচ মুসলিম সাতশো ছিয়াশি ছয় যে সমস্ত ক্যারাম সূরা আল বাঁকা জানতেন সাল্লাল্লাহু সাল্লাহ সাল্লাম তাদেরকে নেতৃত্বের যোগ্যতা সম্পন্ন মনে করতেন এবং তাদেরকে যুদ্ধে আমির বানাতেন তিরমিজি দু হাজার ইবনে খুজাইমা তিনের পাঁচ হাদিস নং এক হাজার পাঁচশো নয় চল্লিশ হাদিস নং দু হাজার মুস্তাদ্রাকে হাকিম একের ছয়শো এগারো হাদিস নং এক হাজার সাত অনুরূপভাবে যারা সুরা আল বাকারা ও সুরা আলে ইমরান জানতেন সাহাবাদের নিকট তাদের মর্যাদা ছিল অনেক বেশি মুসনাদে আহমদ তিনের একশো বিশ থেকে একশো একুশ সর্বোপরি এ সুরাতে আল্লাহর ইসমে আজম রয়েছে যার দ্বারা দোয়া করলে আল্লাহ সাড়া দেন এ সুরাতে এমন একটি আয়াত রয়েছে যা কুরানের সর্বশ্রেষ্ঠ আয়াত এই আয়াতটি হচ্ছে আয়াতুল কুরসি যাতে মহান তালার নাম ও গুণাবলী বর্ণিত হয়েছে